গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সে সাজগোজ দেখে তো ভাবছে যে কোথাও নিশ্চয়ই যা সকাল দিয়ে কোনো কাজকর্ম কিছুই হয়নি, সাজগোজ করছিলাম। এই যে এনার ইচ্ছা আবার নতুন করে সেজেছি। এই যে এদিকে আয়।
হাই বন্ধুরা, সব ভালো আছো?
তো ছোটোবেলা থেকেই চেনাশোনা, কিন্তু বন্ধুত্বটা এখন মানে ধীরে ধীরে হচ্ছে আর কি। দোলের কিছুদিন আগে সাজার কথা ছিল যে সাজগোজ করে আমরা কিছু ছবি তুলবো, তো তখন হয়নি। তো কালকে কথা বলতে বলতে, আজকেও কোনো প্ল্যান ছিল না যেরকম সেজে গুজে ছবি তুলবো, তো কালকে কথা বলতে বলতে ও বলছিল সেজে ছবি তুলবো। আমি তখন বললাম যে তোরা তাহলে সাজ, আমি ছবি তুলে দেবো। বলছে না, তোকেও সাজতে হবে। তো সেই কারণে সকালবেলা সেজে গুজে তিনজনে মিলে রেডি হয়ে গেছে। ওই আবিরটা নিয়ে আসো, প্লেটটা। তো রং ঠং সব নিয়ে নিয়েছি, এখন আমরা নতুন করে দোল খেলবো। আর ওকে কেমন লাগছে তোমরা জানিও তো, জানিও কেমন লাগছে। এই যে এই একজন, এইটা তো পুরো নতুন বউ। সবাইকে আমি সাজিয়েছি, কেমন লাগছে জানিও। তোদের কেমন লাগছে সেজে আমার কাছে?
খুব সুন্দর।
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে,
চলো এবার কিছু ছবি টবি তুলবো, কিছু ভিডিও করবো, সেগুলো দেখতে পাবে তোমরা। চলো তাহলে ছবি টবিগুলো তুলে নিই আর ব্লগটা দেখতে থাকো। দুজনকে পোজ দিতে বলেছি, দুজনে হেসে গড়াগড়ি খাচ্ছে। বললাম দুই বান্ধবী বস সুন্দর করে পোজ দিয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে।
না দেখাও,
এটা ফটো হচ্ছে না কিন্তু ভিডিও হচ্ছে।
বন্ধ কর।
আমাদের ছবি তোলা, রিলস বানানো সব কিছু হয়ে গেছে। মুখের চেহারার অবস্থা দেখো। এখন আমাদের রং খেলা শুরু হবে।
খারাপ লাগছে।
তুই গান কর না মুখে, বলছে গান চললে ভালো হতো, মুখে গান কর।
মুখে কি আর গান করা যায়?
চলো
জানি না জানি না কিছু তো জানি না।
কি কোনো হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
মা কি কালার হয়ে গেছে।
নতুন করে হোলি খেলছি আমরা।
দেবো না কেন, রং খেলার জন্যই তোমরা সাজুগুজু করলাম।
ভালো লাগছে,
দোল তো চলে গেছে কবে, তো আজকে নতুন করে দোল খেলতে কেমন লাগছে?
খুব ভালো, আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু।
খুব সত্যি আজকের দিনটা খুব মজা করছি, সকাল থেকেই সাজ গোজ।
সব থেকে বড় কথা, এইভাবে আনন্দ করিনি আমি, কেউ কোনোদিন করার সুযোগই দেয়নি। তো মাম্পির জন্য এটা সম্ভব হয়েছে। Thank you Mampi.
কি বাবা, কেন thank you কেন বন্ধুকে আবার thank you কিসের রে মা?
Thank you, thank you.
না, জীবনে অনেক বন্ধু এসছে, তবুও এত সুন্দরভাবে আনন্দ করতে পারিনি, তো তোর জন্য সম্ভব হয়েছে।
এরকমই তো আমরা কোনোদিন করতে পারিনি না।
এরমভাবে কেউ রং খেলে ভালোভাবে খেলে।
বাবা, আর
তো ভালোভাবে
আমার এবার শ্যাম্পু করতে যেতে হবে, একেও দিই।
এইটা হচ্ছে রং খেলা।
দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখুন আমাদের কেমন লাগছে। দেখুন ও রং খেলতে নাকি ভয় পায়।
দেখ দেখ
দেখ ওই ওই সবাইকে দেখো, ও রং খেলতে ভয় পায়। তুমি নিয়ে মাসিকে দাও। এই দেখো আমি মাসিকে দিচ্ছি। হ্যাপি হোলি মাসি, হ্যাপি হোলি।
মানে সামনের বছর কে কোথায় থাকি তার তো ঠিক নেই সময়।
একদম।
না না, এক জায়গা হয়ে আমরা খেলতে চাই যে আর একবার।
যাই হোক চলো কাজ বাজ করে নি, প্রচুর কাচাকুচি রয়েছে, কাচাকুচি করে নি।
পরীক্ষাও আছে ছেলে তো।
হ্যাঁ, ও পরীক্ষা আনতে দিতে যাবে ছেলেকে।
তো বাই সবাইকে।
ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে, সময় আর পরিস্থিতি সবার সবসময় এক থাকে না। তবে আমি এই সমালোচনাগুলোকেই সফলতার সিঁড়ি মনে করে এগিয়ে যাব। যখন থেকে তোমাকে নিয়ে সমালোচনা শুরু হবে তখন তুমি মনে করবে একদম ঠিক পথে এগোচ্ছ। জানো তো, আমাকে নিয়ে যখন কেউ সমালোচনা করে আমার বেশ ভালো লাগে। আসল কথা হচ্ছে সমালোচনা করতে কোনো যোগ্যতা লাগে না, সমচলিত হতে যোগ্যতা লাগে। এখন ঘড়ির কাঁটায় ওই দুপুর 2:30 মতো বাজে, আর কিছুক্ষণ আগেই আমাদের রং খেলা শেষ হয়েছে। তারপরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে, আর যেই ভ্লগটা তোমরা গতকাল পেয়ে গেছো সেই ভ্লগের থাম্বনেল রেডি করার ছিল, ভ্লগটা পুরো রেডি করা ছিল, তো সেইগুলো করতে করতে দেরি হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম কি বলো তো, যে সকাল সকাল হয়ে যাবে, মানে ছবি টবি তুলবো, ভিডিও করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, দুপুর 1টার মধ্যে হয়ে যাবে। এবারে সেই ভেবে আমি কি করেছি, সকালবেলা ঘুম থেকে উঠেই এক বালতি জামা কাপড় নিয়ে ভিজিয়ে দিয়েছি। ওই যে সেদিন পরে পুজো দিতে গেলাম, ওইভাবে তো আর তুলে রাখা যায় না। তো সেই সমস্ত জামা কাপড়, বিছানার চাদর, আরও কয়েকটা জয়ের জামা কাপড়, এসব কিছু ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, যে আমার হয়ে গেলে কেচে নেবো বলে। কিন্তু এত বেলা হয়ে যাবে যে বুঝতে পারিনি। কিন্তু ওটা রেখে দিলে বিকেলে যদিও কাচা যেত, কিন্তু বিকেলবেলাটা আমার কাজ করতে একদম ভালো লাগে না। তাই জন্য করে ভাবলাম যে দেরি হয় হোক, সমস্ত কাজ বাজ এখনই আমি সেরে ফেলবো। তো ঘর দোর মোছা হয়ে গেছে, বাসন তো জয় মেজে দিয়ে গেছিলো, কয়েকটা ছিল সে কটা আমি ধুয়ে নিই। জয়ের গেঞ্জি প্যান্টটা ধুতেই হতো, কারণ কি ও এটা না শুকালে কালকে সকালে পরে কাজে যেতে পারবে না, তো সেই কারণে ধুয়ে দিলাম। আর একটা বিছানার চাদর আমি কেচেছি, কারণ কি বলো তো, এই ভোর ভোর করে না আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই সময় কম্বলটা না গায়ে দেওয়া যায় না, প্রচণ্ড গরম লাগে, হালকা একটা চাদর হলে ভালো হয় আর কি। তো সেই কারণে সমস্ত কিছু ধুয়ে দিলাম। আর যেই শাড়িটা পরে আজকে আমি রং খেললাম, নীল রঙের, আর বডিটা নীল আর পাড়টা হচ্ছে পিঙ্ক কালারের, ওই শাড়িটা কিন্তু আমার না, ওই শাড়িটা আমার পাশে যে থাকে ওরই। ওই বললো তাহলে আমার এই শাড়িটা পর, তিনজনে একই রঙের শাড়ি পরবো বলে। আমার তো ওই রঙের শাড়ি ছিল না, তো ওই জন্য ওই শাড়িটাও দিয়েছিল। শাড়িটাও রং ভর্তি হয়ে গেছিলো, তাই জন্য শাড়িটাও ধুয়ে দিলাম। ও মানা করেছিল, বলেছিল ও ধুয়ে নেবে, কিন্তু তবু আমি ধুয়ে দিলাম, কাচাকুচি করছি যেহেতু, তাই জন্য শাড়িটাও ধুয়ে নিলাম। আর ভাত খেতে খেতে আজকে বেজে গেছে দুপুর 4টে মতো, জানো পান্তা পুরো পচে গলে উঠেছে। মানে ভেবে রেখেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে নেবো, ভাতে জল দিয়ে রেখেছিলাম সেই কারণে যে আমার ছবি টবি তুলতে দেরি হবে, আজকে পান্তাই খাবো, কিন্তু এত দেরি হয়ে গেছে, ভাতগুলো কেমন একটা হয়ে গেছিলো। যাই হোক তবু খেয়ে নিয়েছি আলু সেদ্ধ, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম আলুটা, কাঁচা পেঁয়াজ তো খাওয়া মানা, একটা কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিলাম, আর ডিমটা শুধুই ভেজেছি নুন দিয়ে। তো একটা ডিম ভাজার আলু সেদ্ধ দিয়ে পান্তাটা খেয়েছিলাম। আর এই গরমের সময় দুপুরবেলা পান্তা খেলে দারুণ একটা ঘুম হয়। তো বেশ কিছুক্ষণ ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এই পুজো দিয়েছিলাম, প্রসাদটা ছিল, গোটা ফল দিয়েছিলাম, তো ওই লেবুটা একটু খাচ্ছিলাম, জয়ের জন্য রেখে দিলাম আর বানিকে দিলাম। আর ও দেখো না, মানে আমি ধরে না থাকলে ও লেবুর খোসাগুলোও কামড়ে খেয়ে নেবে, তো সেই জন্য করে ধরে আছে ও যাতে লেবুর রসগুলো খেতে পারে। তো তারপর একটু এডিট করছি। জয় আজকে বেশ তাড়াতাড়ি চলেও এসেছে। তো ও খেলো চিপস, ও তো ছোলা খায় না। আর আমি এই ছোলাগুলোকে ভিজিয়ে গ্যাস বের করেছি, অনেক দিন ধরে ভিজিয়ে রেখেছি, এটা আমাকে খেতে বলেছে। শশা দিয়ে দিয়ে খেতে পারি, কিন্তু আজকে শশা ছিল না, ওই জন্য শুধু ওই ছোলাটাই খেয়ে নিলাম। নিয়ে একটু জল খেয়ে নিয়েছি, পেটটা ভরে গেছে। এমনিতে দেখবে ছোলা টোলা খেলে বা ছোলার ছাতু খেলে না পেটটা বেশ অনেকক্ষণ ভরা থাকে, খিদেটাও তো পায় না। তো যাই হোক, ওই ছোলাটা খেয়ে নিলাম। আর জয় আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, পাঙাশ মাছও ছিল, কিন্তু আমাকে বলেনি, বাড়িতে এসে বলছে পাঙাশ মাছ ছিল। কতদিন পাঙাশ মাছ খাই না জানো তো, এত মিস করি পাঙাশ মাছটাকে, আমি ভীষণ ভালোবাসি খেতে। কিন্তু ওই মাছ তো এখন খেতে পারবো না, তেল মাছ শরীরের জন্যও ভালো না। আর ডাক্তার তো বারণই করেছে আমাকে এই জ্যান্ত মাছ, মানে এই ধরনের মাছ খেতে বলেছে, যেই মাছে মানে পাতলা ঝোল হয় এই মাছ আর কি। তো সেই কারণে মানে লোভ হচ্ছিলো শুনে, পাঙাশ মাছ শুনেই একটা মনে একটা কেমন হচ্ছিলো, তো কিছু করার নেই। তো এনেছিলো এই তেলাপিয়া মাছ। আজকের মাছগুলোও বেশ মানে বড় বড় ছিল জানো তো। মাছগুলোকে জয় ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে দিল, আর আমি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম, কারণ 4 পিস মাছ না তুলে রাখবো কালকের জন্য, এতগুলো মাছ তো আর একদিনে খাবো না। জয় তো শুধু রাত্রেবেলা খাবে, আর সকালবেলা তো শুধু আমিই খাবো। তো মাছটাকে ভেজে রেখে এবার ঘরে চলে এসেছি সবজিগুলো রেডি করতে। জয় বলছিল যে আমি আলু টালুগুলো রেডি করে দিই, তুই রান্নাটা করে নে, কিন্তু ও খেলা দেখছে যেহেতু, কখনো তো ফোন ঘাটে না, বসে না ফোন নিয়ে, তো ওই জন্য বললাম তুই যখন খেলা দেখছিস দেখ, আমি সবজিগুলো রেডি করে নিচ্ছি। তো আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে আর কলমি শাকের ডাঁটা দিয়ে মাছের ঝোল। খেয়েছো তোমরা, কেমন লাগে তোমাদের জানিও তো আমাকে। আমার তো খুব ভালো লাগে এই কলমি শাকের ডোগা দিয়ে, তারপর কলমি শাকের ডাঁটা দিয়ে, এইগুলো দিয়ে মাছের ঝোল বেশ ভালো লাগে খেতে। আরও যদি সেই চারাপোনা হয়, চারাপোনা মাছ এই কলমি শাকের ডোগা দিয়ে বেশি ভালো লাগে। আর আমার ঠাম্মা কী করতো জানো, আগে টিফিনে এই কলমি শাকের মোটা মোটা যে ডাঁটাগুলো হয় একদম মানে একটু বুড়ো বুড়ো মতো, ওই ডাঁটাগুলো রেখে দিত, এই যে বড় বড় মতো এই ডাঁটাগুলো রেখে দিত। এই ডাঁটাগুলো দিয়ে কুমড়ো বেগুন আলু দিয়ে না একটা চচ্চড়ি মতো করতো, ভীষণ ভালো লাগতো খেতে ওটা। ছোটোবেলায় খেতাম, এখন আমি করি মাঝে মধ্যে, তবে সেই স্বাদটা আর আসে না। তো আজকে রান্না করবো মাছের ঝোল আর কলমি শাকের ডাঁটা দিয়ে, আর কয়েকটা ডোগা দিয়েছি টমেটো দিয়ে, তেলাপিয়া মাছের পাতলা করে একটা ঝোল করব। আর এই শাকটা হচ্ছে চচ্চড়ি করবো আলু দিয়ে, বেগুন দিলেও ভালো লাগতো, কিন্তু শুধু আলু দিয়েই করবো এখন। জানি রাতে শাক খেতে নেই, কিন্তু কিছু করার নেই আমার। সকালবেলা রান্না করলে জয় খেতে পারবে না, আর রাত্রেবেলা নষ্ট হয়ে যাবে কি না আমি জানি না, তো সেই কারণে আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে। জয় রাতে খাবে আর আমি সকালবেলা খাবো, গরম করে রেখে দিলে ভালোই থাকে। এখন নিয়ম মানতে গেলে প্রচুর নিয়ম, আর না মানলে কিছুই না। এবার প্রত্যেকের সংসার তো আলাদা, যে যার সংসারে যে যার মতো করে সংসার করে, নিয়ম মানে।
তো যাই হোক, আমি এখানে এই সবজিগুলো রেডি করতে করতে না, মাছের ঝোলের সবজি রেডি হয়ে গেছে। এবারে চচ্চড়ির সবজিটা একসাথে রেডি করে নিচ্ছি, কারণ কি সমস্ত সবজি একসাথে রেডি থাকলে না এবার রান্নাটা করতে সুবিধা হয়। একটা নামাবো আর একটা চাপিয়ে দেবো, তাড়াহুড়ো করে হয়ে যায়। আর আমি ওই একটা তরকারি বসিয়ে দিয়ে আর একটা সবজির মানে তরকারি রেডি করতে পারি না গো, আমি মানে ঘাবড়ে যাই আর কি। তো সেই জন্য বসেছি যখন একসাথে সমস্ত কিছু রেডি করে নিই, উঠে যাবো, একবারে রান্নাটা সেরে ফেলবো। আমার ওয়াইটি পরিবারের সবাইকে আমি ভীষণ ভালোবাসি, সবাই আমাকে খুব ভালোবাসে, সবাই খুব ভালো মনের মানুষ। কিন্তু তাদের মাঝখানেও কিছু মানুষ রয়েছে যাদেরকে আমার খুব ভালো লাগে জানো, কারণ কি তারা নিজের কথা কম আর আমার কথা বেশি বেশি ভাবে। জয়ের আর আমার সম্পর্ক নিয়ে বেশি ভাবে। জয় আমার ভ্লগে আসে, আমি জয়কে thank you বললাম কি না বললাম, আমার টাকা তোমার টাকা করলাম কি না করলাম, একটা আমার তোমার আর আমাদের এই একটা মানে শব্দর জন্য আমাকে জাজ করে। ভ্লগের সমস্ত ক্রেডিট নাকি আমি একাই খাচ্ছি। যাই হোক, কী আর করবো বলো, আমার বর আমাকে নিজেই ক্রেডিট দিচ্ছে, এত মানে ক্রেডিট দিয়ে দিয়ে মাথায় তুলে রেখে দিয়েছে আমাকে, মানে আমি ক্রেডিট না খেয়ে কোথায় যাই বলো তো। এখানে আমার আর আমার বরের সম্পর্ক একদম পারফেক্ট। আমার মনে হয় আমাদের জুটি সেরা জুটি, আর আমরা দুজন দুজনের সাথে খুব হ্যাপি। আর আমার মুখে যেটা আসে আমি সেটা বলে দিই জানো তো, স্ক্রিপ্ট লিখে আমি মানে ভ্লগ এডিট করতে বসি না, তোমরা বুঝতে পারো, যেটা মানে আমার মনে আসে সেটা আমি বলে দিই। আর আশা করি আমার তোমার বা আমার আমাদের এই কথাটা বলা মানে জয় বুঝতে পারে যে আমি কি বলতে চেয়েছি। হয়তো আমি সবাইকে বোঝাতে পারবো না বা বোঝাতে চাই না, প্রথম কথা হচ্ছে এটা। যারা বোঝে আমাকে তারা ঠিক বুঝবে যে আমি কি বলতে চেয়েছি বা আমি কেমন ধরনের মেয়ে, কীরকম মনের মেয়ে, সবাই জানে যারা জানে। আর যারা জানে না আমাকে উল্টোপাল্টা কথা বলে, তো তোমরা বলে যাও, তোমাদের এই বলাটাকেই আমি সফলতা মনে করে এগিয়ে যাব। তোমাদের বলাতে আমার কিচ্ছু এসে যায় না, আমাদের সম্পর্কেরও কিচ্ছু হেলদোল হবে না তোমাদের বলাতে। তোমরা বলেছো বেশ ভালো লাগলো আর কি, যে আমাদের জন্য তোমাদের এত চিন্তা হয়, নিজের কথা ছেড়ে আমাদের কথা এত ভাবো, এটা বেশ ভালো। তাও বলবো ভগবান তোমাদেরকে সুবুদ্ধি দিক, আর কি বলবো বলো, ভালো থেকো, এটাই বলার ছিল। আর যারা যারা এই পর্যন্ত ব্লগটা দেখছো শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ আমি তোমাদের কাছে। আর তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এতক্ষণ তো অকাজের কথা বললাম, এবার একটু কাজের কথা বলি। তোমরা সবাই জানতে চেয়েছো যে আমার ট্রাইপডটা কত দাম নিয়েছে, বলেছিল 950 টাকা জানো তো। এবার দাম কমিয়ে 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 600-তে এসেছে। আর যে ওপরে যেখানে ফোনটা আটকায় আর কি, ওটা আমার আলাদাই কেনা, ওর সাথে যেটা সেট করা ছিল সেটা ওরা খুলে নিয়েছে, আর আমি আলাদা এটা কিনেছি। এটা মুভার বললো ওনারা, এটাকে মুভার বলে, মানে কী বলো তো, ফোনটা আমি যেমন তেমন করে ঘোরাতে পারবো, নিচের দিকে করতে পারবো, ওপর দিকে করতে পারবো, এরকম আর কি। তো এটা আমি আলাদা, এটা নিয়েছে 250 টাকা বলছিলো, তো ওটা কমিয়ে সব একসাথে মিক্স করে আমি বলেছি 600 টাকাই দেবো। তো অনেক না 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 করছিলো, বেশি কী কম নিয়েছে আমি জানি না, অনেক বড় ট্রাইপডটা, তো 600 টাকাই নিয়েছে। আর এখন পুরো ঠিক আছে ট্রাইপডটা, জানো তো, ফেভিকুইক দিয়ে ওটা লাগানো হয়েছে, এখন ঠিক আছে, খুব সুন্দর ভিডিও হচ্ছে, এখন আর কোনো সমস্যা নেই। তো এই আর কি, তোমরা দামটা জানতে চেয়েছিলে তাই বলে দিলাম। আর এদিকে কাণ্ড দেখো, আমার রান্না বান্না শেষ হতে না হতেই, রান্না শেষ হয়নি, চচ্চড়িটা এখনও হয়নি, জল জল মতোই নামিয়ে নিলাম, কারণ কি গ্যাস নিভে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। তো ওইটা ওটা আমি রেখে দিলাম, সকালে ফুটিয়ে নেবো। এখন এর মধ্যে আর বসাতে চাইছি না, অনেকটা রাত হয়ে গেছে তো। আর ভাতটা শুধুমাত্র বাকি ছিল। আর আমার এই উনুনটা কত বিপদ থেকে যে আমাকে বাঁচায়। আগে যখন এক মাস জয়ের কাজ ছিল না, তখন প্রায় আমি প্রত্যেক দিন এই উনুনে রান্না করতাম। এখন উনুনটা ন্যাতা দিয়ে পরিষ্কার করে মানে লেপে তুলে রেখেছিলাম, এই আজকে আবার বের করলাম, শুধুমাত্র ভাতটা হলো। আর বোন এখানে করেছিল ভেটকি মাছের পাতুরি, ভীষণ ভালো হয়েছিল খেতেও, প্রথমবার করলো, আমার খুব ভালো লেগেছে খেতে, ওই কলা পাতায় মুড়ে যেটা করে। আর আমি তো ওই দিয়ে গেছিলো দুটো, জয়ের একটা আর আমার। আজকের জন্য এইটুকুই। ভ্লগটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, সবাই ভালো থেকো।